এই দলের প্রতিষ্ঠা আজকে 47 বছর, বারবার এই দল পরীক্ষা দিয়ে পাশ হয়েছে। এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সব সময় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
একাত্তরের স্বাধীনতা বিরোধীরা আজ পিআর পদ্ধতি চাইছে, কিন্তু আমরা কোনোভাবেই পিআর পদ্ধতি চাই না। ফেব্রুয়ারিতে নির্বাচনের যে রোড ম্যাপ ঘোষণা করা হয়েছে তা অবশ্যই বাস্তবায়ন করতে হবে, এমন মন্তব্য করেছেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মোস্তাক আহমদ খান।
দল 1971 সালে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন স্বাধীনতার পক্ষে যুদ্ধ করছিল, এই স্বাধীনতার বিরোধিতা করেছিল জামাত ইসলামী। সেই জামাত আজকে পিআর পদ্ধতি চায়। পিআর পদ্ধতির অর্থ হচ্ছে আপনি ভোট দিবেন বোয়ালখালী, এমপি হবে নেত্রকোনা ময়মনসিংহ। এই হচ্ছে পিআর পদ্ধতি। সাথী ভাইরা আমার, আমরা এই পিআর পদ্ধতি চাই না। আমরা আমাদের গণতন্ত্র, সাধারণ মানুষ যে এভাবে ভোট দিয়ে তার স্ব স্ব এলাকায় ভোট দিবে, তার পছন্দের মানুষকে ভোট দিবে, পছন্দের মানুষ সংসদ সদস্য নির্বাচিত হয়ে সরকার গঠন করবে। যত ষড়যন্ত্র চলুক না কেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, এটা কেউ প্রতিরোধ করতে পারবে না, কেউ রুখতে পারবে না।
শুক্রবার বিকেলে বোয়ালখালীর পূর্ব কালুরঘাট চত্বরে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, এদেশের গণতন্ত্র, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় টানা ৪৭ বছর ধরে লড়াই করছে বিএনপি। এই জন্য দলকে বারবার পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হয়েছে। উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুন্নবী চৌধুরীর সভাপতিত্বে আয়োজিত এই সভায় প্রধান বক্তা ছিলেন পৌর বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ ইউছুপ চৌধুরী। বিশেষ অতিথির বক্তব্য দেন পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এএম কামাল উদ্দিন, বিএনপি নেতা মোহাম্মদ মামুন, ইলিয়াস চৌধুরী, সৈয়দ মোজাম্মেল হক, রফিকুল ইসলাম ইউনুস, কাজী কামাল, মফিজুর রহমান, শামসুল আলম, দিদার আলম, খোরশেদ আলম সহ বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
মাঠে ছিলাম, আছি এবং থাকবো। কিন্তু অন্যান্য আপনারা দেখেন বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বিভিন্ন রিপোর্টে কারা এই বোয়ালখালীতে বিভিন্ন বৈধ অবৈধ ব্যবসা বাণিজ্য নিয়ে টানাহেঁচড়া করছেন, আপনারা সবাই জানেন। আমি এই কথাই বলবো, আপনারা নিজেকে সৎ দেখে, বিএনপিকে সৎ দেখে যাতে দেশের মানুষের কল্যাণ করা যায়, বোয়ালখালীর মানুষকে ভালোবাসা যায় এবং বোয়ালখালীর মানুষের উন্নয়নে কাজ করা যায় এবং বোয়ালখালীর উন্নয়নে অবকাঠামোগত উন্নয়ন করা যায়, সে লক্ষ্য নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
আলোচনা সভা শেষে নেতা কর্মীদের অংশগ্রহণে র্যালি অনুষ্ঠিত হয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.